নমস্কার, আপনাদের প্রত্যেককে আমার আর্থিক স্বাধীনতা চ্যানেলে স্বাগত। আমি অরুণ। মিউচুয়াল ফান্ডে নিজের পোর্টফোলিও নিজে তৈরি করার যে অঙ্গীকার ও প্রতিশ্রুতি নিয়ে আমরা আমাদের ভিডিও শুরু করেছিলাম, আজ তার দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা Alfa নিয়ে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করেছি। তো কি বন্ধুরা, আপনারা প্রত্যেককেই নিজের নিজের ফান্ডের Alfa চেক করে নিয়েছেন? ঠিক আছে, একদম Alfa পজিটিভ, ফান্ড ম্যানেজার তার দক্ষতা দেখিয়েছে, সেই ফান্ড এক্সট্রা আমাকে রিটার্ন আর্ন করে দিচ্ছে, আমি সেই ফান্ডে আমার বিনিয়োগ করব। যদি Alfa নেগেটিভ হয় তাহলে আমি কোনোভাবেই এক্সট্রা Expense Ratio দেব না। দরকার হলে আমি ইন্ডেক্স ফান্ডে আমার পয়সা বিনিয়োগ করব, ইটিএফে পয়সা বিনিয়োগ করব, কিন্তু নেগেটিভ Alfa দিচ্ছে এরকম ফান্ডে বিনিয়োগ করে ফান্ড ম্যানেজারকে এক্সট্রা পয়সা দেব না। তো যাই হোক, আজকে আমরা বাকি আরও 5টা Parameter নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আর প্রত্যেককেই আমার তরফ থেকে একটা সারপ্রাইজ, ভিডিওর লাস্টে আমি আপনাদেরকে এটা বলবো কিভাবে বিনিয়োগ করলে আপনারা আপনাদের Expense Ratio কম করতে পারেন। তো Alfa ভালো, ফান্ড আমার ভালো রিটার্ন দিচ্ছে, তাহলেও মনে অনেক প্রশ্ন, ভবিষ্যতে আমি এই রিটার্ন পাবো তো? যখন মার্কেটে খারাপ অবস্থা আসবে, মার্কেটে যখন বড় ঝড় আসবে, তখন আমার ফান্ড রিটার্ন দেবে তো? এই প্রশ্নগুলোর উত্তর দেবে Standard deviation. একটা এক্সাম্পল দিয়ে বোঝা যাক। Standard deviation ধরা যাক আপনার কাছে ফান্ড এ আপনি বিনিয়োগ করেছেন, সেখানে সিএজিআর মানে গড় রিটার্ন হচ্ছে 13%, 5 বছরের গড় রিটার্ন। এইবার 5 বছরের গড় রিটার্নকে আমরা যদি প্রত্যেক ইয়ারের রিটার্ন দেখি, তখন কি করছে ফান্ড এ দেখুন আপনাকে প্রথম বছর রিটার্ন দিয়েছে 12%, তারপরের বছর 13, তারপরের বছর 14, তারপরের বছর আবার 12, তারপরের বছর আবার 14। এখান থেকে আমরা কি বুঝছি, আমার ফান্ড এ সিএজিআর 13%-এর কাছাকাছি, তার একটু বেশি বা একটু কম আমাকে রিটার্ন দিচ্ছে, মানে আমাকে স্টেবল রিটার্ন দিচ্ছে। অথচ ফান্ড বি এরও 5 বছরের সিএজিআর বা গড় রিটার্ন 13%, কিন্তু এখানে কি হচ্ছে, ফান্ডটা প্রথম বছর আমাকে 12% রিটার্ন দিল, তারপরের বছর কি দিচ্ছে 20%, খুব ভালো কথা। তারপরের বছর দিচ্ছে -2, মানে একদম আকাশ থেকে পাতাল। তারপরের বছর দিচ্ছে আবার 28% পজিটিভ, তারপরের বছর 7%। আবার কি হয়, দেখা যাচ্ছে যে বছর মাইনাস রিটার্ন দিচ্ছে সেই বছর আমার টাকার খুব দরকার হতেই পারে, তখন আমাকে মাইনাসই কিন্তু টাকাটা বের করতে হবে। সেই জন্য আমরা এ ফান্ডই সবসময় বিনিয়োগ করব, যেখানে Standard deviation স্টেবল সেখানে আমরা বিনিয়োগ করব। তো এই স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের Parameter হিসাবে ধরা হয়, যদি 8 থেকে 10% কোনো ফান্ড আপনাকে রিটার্ন দেয় তাহলে Standard deviation স্টেবল বলে ধরা হয়। আর যদি 11 থেকে 15% দেয় তাহলে সেই ফান্ডটাকে আমরা ধরি ভোলাটাইল ফান্ড। আর যদি কোনোভাবে 16%-এর ওপর দেয় তাহলে খুবই রিস্কি ফান্ড, সেই ফান্ড অ্যাভয়েড করা দরকার। Standard deviation আমরা কোথায় থেকে দেখব? Standard deviation যদি আমরা দেখি, এখানে আমরা চলে আসবেন মানি কন্ট্রোলে, আপনারা দেখতে পারেন মানি কন্ট্রোলে এই দেখুন HDFC flexi cap fund আমি বের করেই রেখেছি। Standard deviation এর কত? 9.99%, একদম লো ভোলাটিলিটি, লেখাই আছে লো ভোলাটিলিটি। তো এই ফান্ডে বিনিয়োগ করা যেতে পারে। এর Alfa ভালো, স্ট্যান্ডার্ড ডেভিয়েশনও খুবই ভালো। এবার প্রশ্ন হলো, দুটো ফান্ডের রিটার্ন সমান সমান, তাহলে আমরা কোনটা নেব? অদ্ভুত প্রশ্ন না? এরকম প্রশ্ন আসবে। উদাহরণের জন্য ধরে নেওয়া যাক একটা সরকারি চাকরিতে 10,000 চাকরি প্রার্থী রিটেন পরীক্ষা দিচ্ছে, তো রিটেন পরীক্ষার পরে 9,000 প্রার্থী বাদ, মানে আপনি Alfa দেখে প্রথমেই ছাঁটাই করে দিলেন। এইবার আপনি আছেন ইন্টারভিউ বোর্ডে, আপনাকে বলা হয়েছে 5টা ভ্যাকান্সি আছে। আমি তো মনে করি ওই 1000 প্রার্থী প্রত্যেকেই চাকরি পাওয়ার যোগ্য, কিন্তু আপনাকে টপ 5 বাছতে হবে। সেই জন্য আপনাকে এক একটা parameter, first level interview, second level, third level, group discussion সমস্ত করে আপনাকে টপটা বেছে নিতে হবে। এখানেও তাই, আপনি এরকম পাবেন দুটো ফান্ড সমান, একই সিএজিআর, একই Alfa, কি নেবেন আপনি? তখন আপনাকে হেল্প করবে Beta. এখানে লেখা আছে দুটো ফান্ডের রিটার্ন সমান সমান, তাহলে কোনটা নেব? কিভাবে আমাকে Beta হেল্প করবে? Beta যদি 1 হয় তাহলে আমাকে ধরে নিতে হবে আমি ইন্ডেক্স ফান্ডের মতোই রিটার্ন পাচ্ছি। Beta যদি গ্রেটার দেন 1 হয়, একের বেশি হলে আমরা ধরে নেব ফান্ডটা ভোলাটাইল। আর Beta যদি লেস দেন 1 হয় তাহলে ফান্ডটা স্টেবল ফান্ড। এক্সাম্পল দিই, ধরা যাক ফান্ড এ, আপনাকে ফান্ড এ আছে যার Beta হচ্ছে 1.4। 1.4 Beta মানে ইন্ডেক্স যদি 10% বাড়ে ফান্ডও বাড়বে 14%, আর ইন্ডেক্স যদি 10% কমে ফান্ড কিন্তু কমবে 14%। আর Beta, ফান্ড বি এর Beta কি আছে 0.8। এখানে কি হবে, ইন্ডেক্স যদি 10% বাড়ে ফান্ড বাড়বে 8%, কিন্তু ইন্ডেক্স যখন 10% কমবে তখন ফান্ড কমবেও 8%। এইবার আপনার যখন দুটো ফান্ডের সিএজিআর সমান, Alfa সমান, তখন আমরা কোন ফান্ডটাকে নেব? যে ফান্ডের Beta কম, মানে সেই ফান্ডে স্ট্যান্ডার্ড ফান্ড, ভোলাটিলিটি কম, আমরা সেই ফান্ড চয়েস করব। Beta আমরা যদি চেক করি, এখানে দেখে নেওয়া যাক, আমরা আগে যে ফান্ডগুলো দেখেছিলাম সেইগুলোর Beta, আপনার এটা কি ফান্ড আছে, HDFC flexi cap fund, এর Beta কেমন? 0.86%, মানে স্টেবল ফান্ড, খুব ভালো রিটার্ন দিচ্ছে। আচ্ছা, Axis dynamic bond fund beta দেখুন 1.34%, মানে আপনার রিস্কও নেবে রিটার্নও দেবে না, অদ্ভুত ব্যাপার। এই ফান্ডে হাত দেবেন না কিন্তু, এগুলো কিন্তু কোনোটাই কিন্তু রেকমেন্ডেশন না, আপনাদের উদাহরণ দিয়ে আপনি বোঝাচ্ছি। আপনারা বিনিয়োগ করার আগে ভালো করে দেখে বুঝে করবেন, পরবর্তীকালে যে কোনো সময় Alfa Beta Sharpe Ratio সব চেঞ্জ হয়ে যেতে পারে। তো এর Beta দেখেছেন 1.34%, ছোবেন না, এই ফান্ড ছোবেন না। আচ্ছা, এরপরে যেটায় আমরা আসব সেটা হচ্ছে Standard ratio. এখানে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে আপনার ফান্ড যতটা রিস্ক নিচ্ছে ততটা কি আপনাকে রিটার্ন দিচ্ছে? কিভাবে বুঝবো আমরা? এক্সাম্পল দিই। ধরা যাক আপনি কোনো একটা মার্কেটিং লাইনে বা সেলসে সেলস ম্যানেজার, ব্যাংকই আপনি সেলস ম্যানেজার। তো শনিবার রবিবার দুদিন ছুটির দিন গেছে, সোমবারে ভীষণ চাপ, আপনি ব্যাংকে ঢোকার আগে চারবার কনফারেন্স কল হয়ে গেছে, cluster head, circle head, zonal head, সবারই একটাই কথা, সোমবার কাঁসা লগিং ডে, মানে সেভিংস অ্যাকাউন্ট কারেন্ট অ্যাকাউন্ট খুলতে হবে, do or die situation. তো আপনার আন্ডারে দুটো ছেলে আছে, আপনি তো তাদেরকে বেশি কিছু বলতে পারবেন না, আপনাকে তাদেরকে দিয়ে কাজটা করিয়ে নিতে হবে। আপনি তাদেরকে ডাকলেন, সকালে বোঝালেন, বুঝিয়ে তাদেরকে টার্গেট দিলেন 5টা করে অ্যাকাউন্ট তোদেরকে আজকে করতে হবে। ওরা যথারীতি মার্কেটে বেরিয়ে গেল। তো একটি ছেলে তো কুল, চায়ের দোকানে দাঁড়িয়েই সে ভেবে নিল কোথায় যাব, কীভাবে কাজ করব, এবং বিকেল 4টের মধ্যে 5টা অ্যাকাউন্ট নিয়ে আপনার কাছে হাজির, বাকি যা কাজ ছিল করে বাড়ি। বাকি আরেকটা যে ছেলে ছিল সেও কিন্তু 5টা অ্যাকাউন্ট করেছে, কিন্তু সেই 5টা অ্যাকাউন্ট করতে তাকে 300 কিলোমিটার বাইক চালাতে হয়েছে, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে রাত্রি 8টার সময় আপনাকে এসে 5টা অ্যাকাউন্ট দিয়েছে। এবং তার জন্য এমন শরীর খারাপ তার হয়ে গেছে 4 দিন আর অফিসে আসতে পারেনি। তাহলে আপনি কোন ছেলেটাকে প্রেফার করবেন? দুজনেই 5টা করে অ্যাকাউন্ট দিয়েছে, কিন্তু রিস্ক বেশি যে নিয়েছে সেটা কিন্তু আপনার কাছে খারাপ। এখানে তাই বলছে আপনার ফান্ড যতটা রিস্ক নিচ্ছে ততটা কি রিটার্ন দিচ্ছে। এখানে ধরা যাক আপনার কাছে ফান্ড এ আছে, এ 18% রিটার্ন দিচ্ছে। এইবার এর Sharpe Ratio হচ্ছে 1.6, 1.6 Sharpe Ratio মানে লো রিস্ক, মানে রিস্ক কম নিচ্ছে, রিটার্ন দিচ্ছে। আর ফান্ড বি সেও 18% রিটার্ন দিচ্ছে, সেও 5টা অ্যাকাউন্ট খুলে দিয়েছে, কিন্তু Sharpe Ratio 0.8, মানে আপনার হাই রিস্ক নিয়েছে, রিস্ক নিয়ে তবে রিটার্ন দিয়েছে। তো কখনো যদি এরকম পরিস্থিতি হয় Beta একই Alfa একই, তখন আমরা Sharpe Ratio দেখব কে কম রিস্ক নিচ্ছে। দেখা যাক আমরা যে ফান্ড দেখেছিলাম সেই ফান্ডের Sharpe Ratio কি বলছে, কি ঠিকঠাক বোঝাতে পারছি তো?
দেখুন এখানে HDFC flexi cap fund, এর Sharpe Ratio 1.39, ভালো, রিস্ক কম নিচ্ছে। আচ্ছা, অ্যাক্সিস মিড ক্যাপ ফান্ড, দেখুন Sharpe Ratio 0.85, অদ্ভুত ব্যাপার, রিস্কও বেশি নিচ্ছে, রিটার্নও কম দিচ্ছে, এটা তো আর মানা যায় না। তো এইসব জায়গায় আপনারা Sharpe Ratio দেখলে পুরো ফান্ডটা বুঝে যাবেন, আপনাদের চয়েস করতে সুবিধা হবে কোন ফান্ডটা নেব। আচ্ছা, এখন যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে Sortino Ratio. Sortino Ratio বোঝার আগে আপনাকে শার্প রেশিওটা একবার বুঝতে হবে। শার্প রেশিওতে কি বলেছিল? আপনি রিস্ক নিয়ে যদি রিটার্ন দিচ্ছেন সেটাও খারাপ, আর রিস্ক নিয়ে রিটার্ন যদি না দিচ্ছেন সেটা অবশ্যই খারাপ। মানে রিটার্ন নিতে গেলে আপনাকে রিস্ক বেশি নিলে হবে না, সেটা শার্প রেশিওর কথা, যে রিটার্ন আপনি দিচ্ছেন কিন্তু রিস্ক বেশি নেওয়া যাবে না। কিন্তু Sortino Ratio বলছে আপনি রিস্ক নিচ্ছেন কিন্তু রিটার্ন দিচ্ছেন না, সেটা খারাপ, কিন্তু আপনি যদি রিস্ক নিয়ে রিটার্ন আমাকে বেশি দিতে পারেন এবং কন্টিনিউয়াসলি রিটার্ন বেশি পাই আমি, তাহলে রিস্কটা কোথায় খারাপ? এগুলো সেই লোকের জন্য। এরকম থাকে না অনেকে যে আমি আমার ফান্ড যখন মার্কেট ভালো হবে তখন তো ভালো পারফর্ম করবেই, মার্কেট যখন খারাপ হবে তখনও খারাপ হলে চলবে না। তো তাদের জন্য এই Sortino Ratio. এর বক্তব্য হচ্ছে রিস্ক নাও, রিস্ক নিয়ে তুমি 5টার জায়গায় যদি 7টা অ্যাকাউন্ট খুলে আনতে পারো এবং সেটা কোয়ালিটি অ্যাকাউন্ট হয় এবং তুমি লাইফ ইন্স্যুরেন্স করলে, জেনারেল ইন্স্যুরেন্স করলে, তাহলে ঠিক আছে, তুমি 8টার জায়গায় 10টাই বাড়ি আসো, আমি তোমার কাজ সমস্ত দেখে নেবো, তুমি 4 দিন ছুটি নাও, আমি বুঝে নেবো, কিন্তু রিস্ক তুমি নিয়ে রিটার্নটা কন্টিনিউয়াসলি তোমাকে দিতে হবে। তো Sortino রেশিওর এক্সাম্পল যদি আমরা ধরি, ফান্ডে 20% রিটার্ন দিয়েছে 10 বছরের টেনিওরে আমি ধরে নিচ্ছি। এবার 10 বছরে যে 20% রিটার্ন দিয়েছে তার মধ্যে কি করছে, 8 বছর সে ভালো রিটার্ন দিয়েছে আর 2 বছর খারাপ রিটার্ন দিয়েছে। কিন্তু ফান্ড বি 20% রিটার্ন দিচ্ছে কিন্তু 4 বছর ভালো দিচ্ছে আর 6 বছর খারাপ দিচ্ছে। তো Sortino রেশিওর ভাষায় যে ফান্ডটা কন্টিনিউয়াসলি ভালো রিটার্ন দিচ্ছে, রিস্ক নিচ্ছে নিক, সে হচ্ছে ভালো, যে কম বছর আপনার ভালো রিটার্ন দিচ্ছে সে খারাপ। এটা হচ্ছে Sortino রেশিওর বক্তব্য। Sortino Ratio আমরা দেখব, যে ফান্ডগুলো আমরা দেখছিলাম আগে Sortino Ratio কী আছে। HDFC flexi cap fund, দেখুন Sortino Ratio দেখুন 2.49, Sortino Ratio বেশি মানে ফান্ড ভালো রিটার্ন দিচ্ছে। আচ্ছা, আবার দেখব আপনার অ্যাক্সিসের, এ দেখুন Sortino Ratio কম, মানে এ কখনোই ভালো রিটার্ন দেয় না। তো লাস্ট যেটা আমাদের থাকলো Sortino রেশিওর পরে Turnover Ratio. Turnover Ratio কিছুই না, টার্নওভার রেশিওতে এটা ইন্ডিকেট করে একজন ফান্ড ম্যানেজার তার পোর্টফোলিওকে কতবার রিব্যালেন্সিং করে। যদি বেশিবার রিব্যালেন্সিং করে তাহলে কি হয়, বারবার আপনি বাই সেল বাই সেল করছেন, আর কমবার যা যে রিব্যালেন্সিং করছে তার বাই সেল কম হচ্ছে। তো বেশিবার রিব্যালেন্সিং করলে আপনার এক্সপেন্স রেশিও বেড়ে যায়, বাড়বে না? আপনার ফান্ডটা কিনছেন বিচছেন, এইবার এখানে কি হচ্ছে, কেনা বেচা বেশি করলেই আপনার একটা ব্রোকারেজ দিতে হচ্ছে, সরকারকে ট্যাক্স দিতে হচ্ছে। সেই জন্য আপনারা যখন দেখবেন এক্সপেন্স রেশিও দুটোরই সমান, তখন এই টার্নওভার রেশিওটা দেখবেন। টার্নওভার রেশিও যদি কেউ কারো বেশি হয় তাহলে জানবেন সেই ফান্ডের ভবিষ্যতে এক্সপেন্স রেশিও বাড়তে বাধ্য। তো এখানে একটা সামারি আমি বলে দিই আপনাদেরকে, সারাংশ যেটা, কারণ এটা কখনো বাড়লে ভালো, কখনো কমলে খারাপ, তো এটা মনে রাখবেন। কিন্তু এটা মনে রাখার জন্য আমি একটা পেজে এটা করেছি। 7টা যে Parameter আমার ছিল তার মধ্যে Alfa যদি হায়ার হয়, মানে বেশি হয়, তাহলে Alfa ভালো, আর Standard deviation লোয়ার হলে ভালো, Sharpe Ratio হায়ার হলে ভালো, Sortino Ratio হায়ার হলে ভালো মানে বেশি হলে ভালো, আর Turnover Ratio লোয়ার হলে ভালো মানে কম হলে ভালো, আর Expense Ratio অবশ্যই কম হলে ভালো। তো এই ছিল আমাদের 7টা Parameter, যেগুলো আপনারা ভালো করে বুঝে যদি ইনভেস্ট করেন অবশ্যই আপনারা নিজের পোর্টফোলিও নিজে তৈরি করতে সক্ষম হবেন। আর শেষে যেটা আপনাদের আমি বলবো বলেছিলাম, কিভাবে আপনার ফান্ডের এক্সপেন্স রেশিও আপনারা কম করবেন। এইখানে আপনাদের একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আমি বলি, যেটা আপনারা তো এটা বুঝে গেছেন যে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে গেলে আমার টাকা থেকে একটা এক্সপেন্স রেশিও কাটে, সেটা আমরা বুঝতে পারি না, সেটা চুপি সারে আমাদের ফান্ড থেকে চলে যায়। এইবার HDFC flexi ক্যাপই ধরুন এই ফান্ডের আপনার ফান্ড মেনলি দু রকমের হয়, একটা হচ্ছে HDFC flexi cap direct plan, আর একই ফান্ড মানে HDFC flexi ক্যাপের রেগুলার প্ল্যান একটা আছে। এবার এদের এই দুটো ফান্ডের মধ্যে ডিফারেন্স কী? ডাইরেক্ট প্ল্যানের এক্সপেন্স রেশিও এখানে দেখুন, ডাইরেক্ট প্ল্যান যেটা আছে এর এক্সপেন্স রেশিও এখানে আছে, এক্সপেন্স রেশিও কত? 0.72%। মানে সোজা হিসাব, আপনি যদি 1 লাখ টাকা এই ফান্ডে বিনিয়োগ করুন, আপনার বছরে 720 টাকা এক্সপেন্স রেশিও যাবে। কিন্তু এটাই যখন আপনি রেগুলারে করবেন তখন এর এক্সপেন্স রেশিও হয়ে যাবে 1.38%। তাহলে 1.38% যদি এক্সপেন্স রেশিও হয় তাহলে আপনার কত যাচ্ছে? 1380 টাকা। বুঝতে পারছেন ডিফারেন্সটা কোথায়? এবার 1 লাখ টাকা বিনিয়োগ করলে আপনার অল্প মনে হচ্ছে, যখন এটা 1 কোটি হবে, 50 লাখ হবে, 20 লাখ হবে, তখন একটা ডিফারেন্স ক্রিয়েট তো করবে। তাহলে কোনটা ভালো? এটা কিন্তু একটা আলোচ্য বিষয়, এটা পুরোপুরিভাবে বলতে গেলে একটা সম্পূর্ণ ভিডিও আমাকে করতে হবে। তবে একটা কথা আপনাদেরকে বলে রাখি, এটা ওই আলফার মতোই ধরে রাখুন। Alfa যদি পজিটিভ হয় তাহলে আমি ফান্ড ম্যানেজারকে এক্সপেন্স রেশিও দিতে আমার তো ক্ষতি নেই। আমাকে Alfa HDFC fund ফ্লেক্সি ক্যাপ ফান্ড আমাকে 9% এক্সট্রা রিটার্ন দিচ্ছে, তো আমি যদি 1% এক্সপেন্স রেশিও বেশি দিই ফান্ড ম্যানেজারকে, কোনো অসুবিধে নেই, আমি 8% পাচ্ছি। তবে আমার Alfa নেগেটিভ হবে, আবার এক্সপেন্স রেশিও আমি দেবো, সেটা তো সম্ভব নয়। এখানেও তাই, আপনি যদি ডাইরেক্ট প্ল্যানে ইনভেস্ট করতে পারেন খুবই ভালো, আর যদি ডাইরেক্ট প্ল্যানে না করেন, রেগুলারে করেন, হয় কি আমরা কোথাও ব্যাংক থেকে করলে বা পোস্ট অফিস থেকে করলে বা কোনো মিউচুয়াল ফান্ডের যে ডিস্ট্রিবিউটার সেখান থেকে করলে, সেখান থেকে তো আপনি ডাইরেক্ট প্ল্যান পাবেন না, সেখান থেকে রেগুলার প্ল্যানই আপনাকে দেবে। কিন্তু আপনি রেগুলার প্ল্যান করলেন, করার পরে আর কিছু ব্যাপারই নেই, ভালো খারাপ কেউ কিছু আপনাকে বলছে না, আপনি আপনার মতো ইনভেস্ট করছেন, আপনার মতো ফান্ড থেকে বেরোচ্ছেন, আপনার মতো ফান্ডে ঢুকছেন, তাহলে আপনার সেই রেগুলার প্ল্যানে করে কী লাভ, আমি ডাইরেক্ট প্ল্যানই করব। আর এমন যদি কোনো ডিস্ট্রিবিউটার আপনাকে হেল্প করে, যে আপনাকে গাইড করে, মিউচুয়াল ফান্ড তো একদিনে দুদিনের ব্যাপার নয়, লং টার্মের ব্যাপার। লং টার্ম আপনার সঙ্গে থেকে কখন ইনভেস্ট করতে হবে, কখন পোর্টফোলিও রিব্যালেন্সিং করতে হবে, কখন ফান্ড সুইচ করে অন্য ফান্ডে যেতে হবে, এইগুলো যদি গাইড করে, আপনাকে যদি এক্সট্রা রিটার্ন আর্ন করে দেয়, আপনি অবশ্যই রেগুলার প্ল্যান করতে পারেন, সেটাও খারাপ না। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি মনে হয় এই ভিডিওটা আপনাদেরকে কোনো ভ্যালু অ্যাড করেছে, অবশ্যই যারা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেছেন তাদেরকে ভিডিওটা শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের কাছে আমার একটাই অনুপ্রেরণা যে আপনারা বেশি বেশি করে কমেন্ট করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সেটাই আমাকে অনুপ্রেরণা জাগায় পরের ভিডিও করার জন্য। নমস্কার বন্ধুরা।